আমরা কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছি যারা এখন পর্যন্ত জানি না যে কিভাবে সঠিক নিয়মে ফেসবুকে পোস্ট করতে হয়। তো আমরা কি করি, অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যে দেখেন আসলে ফেসবুকে আমরা যে কাজ করি কতটা অলস, মানে অলসের শেষ নেই। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অনেকেই এই কাজটা করে থাকেন। কি করেন, একটা ভিডিও বানাইছেন, সেটা কিসের কাস্টমাইজ, এত এডিট করার সময় নাই, এত এডিট করে একটা ভিডিও কাজ করতে পারবো না। একটা বানালেন, মানে লাস্টের টুকু যে একটু ক্রপ করবেন আপনারা, অনেকেই আছে, মানে আমি ডিরেক্টলি কাউকে ইন্ডিকেট করে বলতেছি না, তো কিছু কিছু মানুষ আছে যে লাস্টে যে মানে হাত দিয়ে যে ভিডিওটা স্টপ করলো, এইটুকু যে কেটে দিবে, এইটুকু পর্যন্ত কাটে না। হ্যাঁ, তো তাহলে দেখেন কি করে, ওই যে যেভাবে ভিডিওটা বানায় ওইভাবে সরাসরি চলে যায়। চলে যাওয়ার পরে উপরে কি করে দেয়, for you video, viral video, trending video, hashtag trending video, তো এইসব দিয়ে ভরপুর করে ফেলে। হ্যাঁ, কিন্তু তার যে টপিক, ভিডিওর যে টপিকটা, এই টপিকই ঠিক নাই। এই টপিকের অনুযায়ী তাদের কোনো ডিসক্রিপশন নেই, তাদের কোনো টাইটেল নেই, তাদের কোনো এই অনুযায়ী ট্যাগ নেই। মানে ভাইরাল টপিকের হ্যাশট্যাগ ইউজ করলেই মনে হয় ভিডিও ভাইরাল হয়ে যায়। এতটা সহজ না ভাই। আপনি যে কোনো কিছু যা ইউজ করেন, আপনি যদি লং টাইম না কাজ করেন, এইখানে সময় যদি না দেন এবং কি সঠিক উপায়ে যদি না কাজ করেন, ওই যতই ফর you, Amazon, তারপর হচ্ছে এগুলা হ্যাশট্যাগ, কিউআর কোড ইউজ করেন, কোনো কাজে আসবে না। কাজে আসবে না এটা বললে ভুল হবে। যখন আপনি প্রতিনিয়ত ভিডিও বানাবেন, এই হ্যাশট্যাগুলো পাশাপাশি ইউজ করবেন, বাট আপনার কন্টেন্ট অনুযায়ী, আপনার কি রিলেটেড কন্টেন্ট, ফুড রিলেটেড হলে ওইখানে আপনি ফুড রিলেটেড হ্যাশট্যাগুলো ইউজ করবেন। যেমন হচ্ছে স্ট্রিট ফুড থাকে, এরপর হচ্ছে শুধু ফুড থাকে, এরপর হচ্ছে বিভিন্ন ধরনের কুকিজের ট্যাগ থাকে। তো আপনার যে রিলেটেড ভিডিও, ওই রিলেটেড আপনি ট্যাগ ইউজ করবেন। তো আপনি ভিডিও বানালেন হচ্ছে ভাই আমাকে ফলো করেন, ফলো ব্যাক করলে ফলো পাবেন, এই সেই বিভিন্ন জন করে থাকে, কিন্তু ওখানে লিখে দিলেন অ্যামাজন, তারপর হইতেছে cookies, for you, trending video, viral হয়ে গেল। এতটা সহজ না ভাই, ঠিক আছে? তো ফেসবুকে আগে রুলসটা জানুন, রুলসটা জেনে কাজ করেন। তো তাই বলছি যে যারা ভিডিও করতেছেন বা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, তারা দেখবেন যে আপনি একটা ধরুন ফার্স্টে আপনার কাজ হচ্ছে সুন্দর একটা ভিডিও মেক করা, এরপরে কাজ হচ্ছে আপনার ওই রিলেটেড সুন্দর একটা টাইটেল দেওয়া, যেটা দ্বারা মানুষ বুঝতে পারবে সহজে যে আপনার ভিডিওটা কোন রিলেটেড। এরপর হচ্ছে টাইটেল অনুযায়ী একটা ডিসক্রিপশন, প্লাস হচ্ছে একটা থাম্বনেল ক্রিয়েট করা, থাম্বনেলটা যেন আপনার ভিডিও অনুযায়ী হয়, এবং কি আপনার ট্যাগগুলো ইউজ করবেন, ভিডিও ক্যাটাগরি যে ট্যাগগুলো থাকে সেই ট্যাগগুলো, হ্যাশট্যাগ যেটা বলে, এগুলা ইউজ করে সুন্দর করে ভিডিওগুলো পাবলিশ করেন, এইভাবে কাজ করেন, তাহলে দেখবেন যে আপনি দ্রুত কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। কিন্তু এখানে কিন্তু অবশ্যই আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে।